যুক্তরাষ্ট্রের শুল্ক ও পশ্চিমা নিষেধাজ্ঞার চাপের মুখে রাশিয়ার অপরিশোধিত তেল কেনা কমিয়ে দিয়েছে ভারতের শীর্ষ প্রতিষ্ঠান রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। গুজরাটের জামনগরের রপ্তানিমুখী পরিশোধনাগারের জন্য রাশিয়ার তেল কেনা বন্ধ করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা অনুযায়ী তৃতীয় দেশ হয়ে রুশ তেল কেনা গেলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। রিলায়েন্স তা কার্যকর হওয়ার আগেই মেনে নিল। একই সঙ্গে যুক্তরাষ্ট্র রসনেফট ও লুক অয়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করায় সেটিও মানছে রিলায়েন্স। বিষয়টি স্বাগত জানিয়েছে হোয়াইট হাউস, যা দুই দেশের বাণিজ্য আলোচনায় অগ্রগতি আনতে পারে। ট্রাম্প প্রশাসনের অভিযোগ, রাশিয়ার তেল কেনার মাধ্যমে ভারত ইউক্রেন যুদ্ধে অর্থায়ন করেছে এবং সে কারণে ভারতীয় পণ্যে 50% শুল্ক আরোপ করা হয়, যার অর্ধেক ছিল জরিমানা।